আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত আমার এই বাংলা রান্নাঘর উইথ শেরিনের চ্যানেলে। আজকে আমি খুব সুন্দর একটা মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন কিভাবে আমি এই পুঁই শাকটা রান্না করি। আর প্লিজ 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 বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শেয়ার করে কমেন্ট করে দেবেন, আর ছোট্ট করে একটু ভালোবাসা দিয়ে দেবেন। আর প্লিজ আমি পুঁই শাকটা একদম সিম্পলভাবে রান্না করব, একদম সিম্পলভাবে। পুঁই শাকটা দেখেন খুবই সুন্দর ছিল, দেখেই মনে হচ্ছিল কাঁচাই খেয়ে নেই। তা কাঁচা খাওয়ার তো দরকার নেই, আমি একটু রান্না করে খাবো। একদম শুধু প্লেনভাবে পেঁয়াজ আর লঙ্কা ভেজে নিয়ে পুঁই শাকটা চাপিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি কোনো মশলা ব্যবহার করব না, হলুদ আর লবণ একটু ব্যবহার করব। আমি পুঁই শাকটা একটু ছোটো করে কষে নিচ্ছিলাম, নেওয়ার পরে তারপরে আমি একটু রান্না করব। আর বন্ধুরা একটা কথা বলে দিই আপনাদের, আমি কিন্তু যে আমাকে নূতন বা পুরনো কমেন্ট করেন, আমি যদি নূতন হন আমি তাদের চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে আসি, আর যে পুরনো হন তার চ্যানেলে লাইক এবং কমেন্ট করে দিয়ে আসি। একদম এটা আমার মাস্ট, আমি অবশ্যই করি। একবার আমাকে বিশ্বাস করে দেখবেন, যেই হন না কেন আমি সবার চ্যানেলে গিয়ে আগে কমেন্ট আর নূতন হলে সাবস্ক্রাইব করব। এ দুটো আমি করবই, আমার একটা অভ্যাস হয়ে হয়ে দাঁড়িয়ে গেছে। দেখুন বন্ধুরা আজকে আমি কিভাবে রান্না করি আর রান্নাটা কত সুন্দর হয়, খুব সুন্দর দেখেছেন, একদম আমার কষানো হয়ে গেছে। এবারে আমি শুধু একটু প্লেনভাবে একটু ঝোল দেব, ঝোল দিয়ে আমি অল্প করে দেব, দিয়ে আমি একটু মাছটা দিয়ে দেবো, হয়ে যাবে রান্না। আর আমার পুঁই শাক খেতে খুবই ভালো লাগে। পুঁই শাক কার না ভালো লাগে বন্ধু বলবেন যে কার পুঁই শাক ভালো লাগে না? মেয়েদের তো খুবই প্রিয় একটা সবজি। আর এই সবজিটা কিন্তু আমার যদি মাছও না দেন, এইভাবে রান্না করে দেন, তাও আমার খুব ভালো লাগে। আমার পুঁই শাক খুব খেতে ভালো লাগে, যদি কোনো শরীরে কোনো সমস্যা না থাকে। আর পুঁই শাকগুলো দেখতে সুন্দর হলে আরও তো ভালো লাগে, মনটা ভরে যায়, রান্নার আগেই মনটা ভরে যায়। তা আমার এই পুঁই শাকটা রান্নাটা মনের মনটা ভরে যাওয়ার মতন একটা পুঁই শাক ছিল আর খুব সুন্দর। দেখেন আমি একটা ছোট্ট মাছ দিয়ে রান্না করব, বেশি বড় মাছ দেবো না আজকে, ছোট মাছ দিয়ে রান্না করব। তো এই রান্নাটা কিন্তু খুব সুন্দর লাগছিল, হাত চেটে পুটে খেতে। সব সময় যে মাংস, আহ মাংস খেয়ে খেয়ে ভালো লাগে না, শরীরটা মাংসের মতন হয়ে যাচ্ছে। আর এইভাবে চচ্চড়ি পুঁই শাক ছোট্ট মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখুন, দেখবেন যখন বোর হয়ে যাচ্ছেন মাংস খেয়ে খেয়ে তখন খুবই ভালো লাগবে। আমার তো মনে হচ্ছে খুবই। এবারে শুধু একটু মরিচের গুঁড়ো দিয়ে নামিয়ে নেন, আর কিচ্ছু লাগবে না বন্ধুরা। গরম ভাত বা রুটির সঙ্গে দুটোই তো খেতে পারেন। আমার তো রুটির সঙ্গে সব কিছুই চলে। আমি সবজি দিয়েও রুটি খেতে ভালোবাসি, আমার রুটিটা খুব ভালো লাগে, রাত্রে হলে আরও ভালো লাগে।
বাবা ই কখন এসে আবার?